বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bike Mart BD র পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Bajaj Pulsar 150 সিসির ডাবল ডিস্ক বাইক, 150 সিসির ডাবল ডিস্ক বাইক। এই বাইকটি আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart BD তে। Bajaj Pulsar 150 সিসির ডাবল ডিস্কের এই বাইকটি আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart BD তে। আমাদের শোরুম ঢাকা মিরপুর ১১.৫ পল্লবী। আমাদের শোরুম ঢাকা মিরপুর ১১.৫ পল্লবী, ১১.৫ মেট্রো রেলের ১৮৪ নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে, অর্থাৎ পশ্চিম দিকে। ১১.৫ মেট্রো রেলের ১৮৪ নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে, অর্থাৎ পশ্চিম দিকে, বনফুল মিষ্টির দোকানের পাশ দিয়ে সোজা আসতে হবে দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে। দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কলোনির সামনে আসলেই আমাদের শোরুমটি খুঁজে পাবেন। শোরুমের নাম Bike Mart BD. সুবিধা স্বার্থে আপনারা যদি গুগল ম্যাপেও Bike Mart BD লিখে সার্চ করেন আমাদের শোরুম পর্যন্ত চলে আসতে পারবেন। আর আপনারা যারা আগে থেকে Bike Mart BD র সাথে সম্পর্ক আছে, কেউ বাইক বিক্রি করেছেন, কেউ বাইক ক্রয় করেছেন, তারা অবশ্যই জানেন যে Bike Mart BD সর্বদা ফ্রেশ কন্ডিশনের গাড়ি ক্রয় এবং বিক্রয় করে থাকে। আর Bike Mart BD মানেই স্পেশাল কিছু কালেকশন। আর আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য ফ্রেশ কন্ডিশনের কিছু বাইক নিয়ে আসার জন্য। আমরা হযবরল সব বাইক রাখি না, ফ্রেশ কন্ডিশন না হলে আমরা কোনো বাইক রাখি না। আমরা 2024 সালের বাইকও রাখি না যদি ফ্রেশ কন্ডিশনের না হয়, কাস্টমারের জন্য উপযোগী না হয়। আবার 5-7 বছর পুরনো গাড়িও রাখি যদি কাস্টমারের জন্য উপযোগী হয়। তাই আমরা আজকে এই বাইকটি নিয়ে আসলাম, বাজাজ পালসার ডাবল ডিস্কের টুইন ডিস্কের ব্রেক। এই বাইকটি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আপনি সরাসরি না আসলে দেখলে বুঝতে পারবেন না যে বাইকটির কন্ডিশন আসলেই ফ্রেশ। এই বাইকটি ON_TEST অবস্থায় আছে। এই বাইকটি ON_TEST অবস্থায় আছে। রেজিস্ট্রেশন করলে প্রথম মালিক হবেন। Condition super fresh. আমি একটু ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু যারা আমাদের কাস্টমাররা যারা আছেন ঢাকার বাইরে আসতে পারতেছেন না, যারা প্রবাসে আছেন আসতে পারতেছেন না, তাদের জন্য আমরা আমাদের Bike Mart BD official Facebook পেজে 6টা করে ছবি, প্রতিটা গাড়ির 6টা করে ছবি, একটা করে ভিডিও দিয়ে থাকি। আর বাইকটি চলেছে ১৪১৭০ কিলো। সুপার ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি। এই দেখেন টাঙ্কিটা দেখেন, আমরা দেখা যাইতেছে টাঙ্কিতে।
সুপার ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি। সরাসরি আসলে দেখলে বুঝতে পারবেন, না হয় বুঝতে পারবেন না। আমাদের শোরুমের ঠিকানাটা আবার একটু বলে দিই। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর ১১.৫ পল্লবী। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর ১১.৫ পল্লবী। মিরপুর ১১.৫ মেট্রো রেলের ১৮৪ নম্বর পিলার থেকে, ১১.৫ মেট্রো রেলের ১৮৪ নম্বর পিলার থেকে হাতের বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. সুবিধার স্বার্থে আপনারা যদি গুগল ম্যাপেও Bike Mart BD লিখে সার্চ করেন আমাদের শোরুম পর্যন্ত চলে আসতে পারবেন। আর ক্যাপশনে তো আমাদের নাম্বার দেওয়াই থাকবে, কল দিলে আমরা অবশ্যই লোকেশন অথবা গাড়ির ডিটেলস বলে দেওয়ার জন্য চেষ্টা করব। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ফ্রেশ কন্ডিশনের গাড়ি পেতে হলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।